আপনারা অনেকেই কিন্তু ব্রুনাই যেতে চান, অনেকে আবেদন করছেন সরকারিভাবে, প্রায় 90 জনের মতো ওনারা সিলেক্টেড হয়েছেন। তো যারা আবেদন করেন তারা আপনারা কিভাবে দেখবেন যে আপনারা কখন আপনাদের সাক্ষাৎকার দিবেন ও হেড অফিসে গিয়ে যোগাযোগ করবেন? এজন্য আপনারা গুগলে যাবেন, গিয়ে সার্চ করবেন BOESL, BOESL, BOESL লিখলে এরকম চলে আসবে, Bangladesh Overseas Employment and Services Limited BOESL। দেন এই লেখাটা টাচ করবেন, এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ছবি এখানে দেওয়া আছে, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছেন তো চিন্তার কোনো কারণ নেই। আপনি এখানে সকলে ক্লিক করবেন, দেন এখানে চলে আসবে এই যে ব্রুনাইয়ে ফ্রিকোয়েন্ট জাভা SDN BSD কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউ এর জন্য আবেদনকারীদের প্রার্থীদের তালিকা, এই যে 12/8/2024 দেওয়া আছে। এই যে 8/8/24 যে আপনারা যে আবেদন করছেন ব্রুনাই যাওয়ার জন্য, তারা এখানে টাচ করবেন, দেন এখান থেকে আপনি আপনার নাম দেখে নেবেন, আপনি কোন দিন এক্সাম বা দেখে করবেন এজন্য। তো এই জন্য আমরা এটাকে জুম করে নিই কে কে সিলেক্টেড হয়েছেন সে বিষয়ে জানার জন্য। Bangladesh Overseas Employment and Services Limited সরকারিভাবে মাত্র কম খরচে ব্রুনাই সহ বাংলাদেশের ইউরোপ কান্ট্রিতে কর্মী নিয়োগ দেওয়া হয়। তো এখানে নোটিশ দেওয়া আছে 11/8/2024। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ব্রুনাইয়ের ফ্রিকোয়েন্সা SDN BSD কোম্পানিতে নিয়োগের পক্ষে আবেদন দাখিলকারী প্রার্থীদের ব্রুনাইয়ের নিয়োগকর্তা কর্তৃক ইন্টারভিউ গ্রহণের নিমিত্ত আগামী এত তারিখ 10টায় বোয়েসেলের অফিসের পঞ্চম তলায় উপস্থিত হয়ে ইন্টারভিউ প্রদানের জন্য নিম্নবর্ণিত প্রার্থীদের বিশেষভাবে অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, মূল পাসপোর্ট সহ সকল ডকুমেন্টস সঙ্গে আনতে হবে। এখন আমি বলি, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা শেয়ার করে দেন বেশি করে, বেশি বেশি করে আপনার পরিচিত যারা ব্রুনাই যাচ্ছে বা যাবে তাদেরকে শেয়ার করে দেন, তাহলে তারা বুঝতে অসুবিধা হবে না, তাহলে তাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে না, ঠিক আছে? তো এখানে যারা যারা সিলেক্টেড হবেন, আপনারা কিন্তু অনেকে আবেদন করেন, আবেদন করলে আপনাদের এখানে নাম ঠিকানা এরকম চলে আসবে, ঠিক আছে? এখানে প্রায় 90 জনের মতো দেওয়া আছে। এখানে লেখা আছে সর্বশেষ সতর্কবাণী, বোয়েসেল কর্তৃক প্রেরিত SMS ব্যতীত অন্য কোনো প্রকার SMS এর নির্দেশনা গ্রহণ করবেন না। শুধুমাত্র বোয়েসেলের নিজস্ব ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পন্ন করবেন। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, ঠিক আছে? তো এই ফোন নাম্বার দেওয়া আছে 01765411653। এখন আমরা যারা যারা সিলেক্টেড হয়েছে 90 জনের নাম সংক্ষেপে প্রকাশ করব, যাতে তারা আপনারা বুঝতে অসুবিধা না হন, ঠিক আছে? বুঝতে সুবিধা হয় আপনাদের। এখানে সিরিয়াল নাম্বার 1 দেওয়া আছে, ফোরম্যান, পোস্টের name, father name, passport number. এখানে তো এখানে নাম্বার 1 ফোরম্যান পদে কর্মীর নাম রফিকুল ইসলাম, পিতা এখানে সুনামুদ্দিন, পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে। কর্মীর পদের নাম ফোরম্যান শরীফ আহমেদ। নাম্বার 3 পদের নাম foreman MD Abu Akbar. Number 4 MD Swapan Hossain. Number 5 Imran Hossain. আপনারা এই নামের সাথে, পিতার নামের সাথে, পাসপোর্টের সাথে সুন্দর করে মিলিয়ে নেবেন। Number 6 Alamin. Number 7 Ahsan Kabir. Number 8 foreman Saiful Islam, পিতা এ আওয়াল। তো এখন আমি কার্পেন্টার, পদের নাম কার্পেন্টার। এখন যে কয়জন সার্কুলার দেব সবগুলো হচ্ছে কার্পেন্টার পদ। নাম ইকবাল হোসেন 12, নাম Mohammad Sakib Mia, Alamgir Hossain, Faruk Mia, MD Sultan, Mohammad Alamgir, MD Rafiqul Islam, MD Nasiruddin, MD Mainuddin, MD Hossain Abul, MD Abdullah, MD Bokul, MD Bulu Mia, MD Mohammad Kamal. এখন যেটা আলোচনা করবো এটা হচ্ছে ব্রিক লেয়ার, এটা হচ্ছে ব্রিক ফিল্ড, বুঝিন বাংলায় ব্রিক ফিল্ড, ইটের পাটা। এখানে যারা কর্মী নিয়োগ দিয়েছেন, আবেদন করছেন, নাম্বার 1 24 Moham, number 25 Azizur Rahman, MD Asadullah, MD Alamin, Masud Rana, MD Babul, Mohammad Salah, Shahidul Alam, MD Basiruddin, bricklayer MD Kazi Mohajid Hossain, Abu Taher, MD Shakil Ali, MD Rabiul Islam Mondal, MD Amir Hossain, bricklayer MD Sajib Molla, Sumon Ahmed, Shaon, MD Sarwar Jahan. এখন যেগুলো আলোচনা করবো সেটা হচ্ছে ওয়েল্ডার, ঝালাইয়ের কাজের সার্কুলার, যারা সিলেক্টেড হয়েছেন। MD Asif Shekhar, Mohajed Alam Khan, MD Dulal Hossain, Mohan Mallick, Giridhari Roy, Baten Das, MD Zakaria Ahmed, MD Wasiqual Shihab, Zakaria Hossain, MD Sharif Khan, MD Manik, Mohammad Delwar, Dipak Chandra Shil, MD Basiruddin, MD Sujan Mia, MD Shaon Sheikh. এখন যেটা আলোচনা করবো মেশন রাজমিস্ত্রি যারা সিলেক্টেড হয়েছেন, Ilahi, MD Raihan, Mohammad Billal Mia, Azizur Rahman, Rauf Mia, Hafizur Rahman, Abdul Awal, Imran Hossain, MD Mosharraf Mia, Mostafa, MD Riazul Mia, Ruhul Amin, MD Shafiqul Islam, MD Alam Chandra, MD Bakul. মেশনে Kabir Sikdar, MD Rafiq Sheikh, MD Alamin Hossain. এখন আসি পেইন্টার, রং মিস্ত্রি, এটা নিয়ে আলোচনা করব আমরা, এই শেষ, ঠিক আছে। Painter MD Jamal Hossain, painter MD Thomas Ali, painter Ruhul Amin, painter MD Babu Biswas, MD Alamin Hossain, Sayan Matubbar, MD Mafiz Mia, Shamim Reza, Mahbub Alam, MD Selim Sikdar, Yusuf Ali Mia Rao, Pawan Chandra Sarkar, Mohammad Rakib Hossain, MD Ayub Rahman, Shahidul Hasan, MD Sabuj Sarkar, Nur E Alam. তো এখানে আমরা এখন যারা আলোচনা করছিলাম এর মধ্যে যদি আপনারা কারো নাম ভুল হয় বা নাম বাদ পড়েন, সিলেক্টেড হন নাই, তাহলে অবশ্যই এই যে লাস্টের নাম্বার 01765411653 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা 16135 টোল ফ্রি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এভাবে কিন্তু প্রতিটা চাকরির সার্কুলারের সিলেক্টেড পার্সনের নাম তালিকা করে বোয়েসেলের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়। আর লাস্টে আলোচনা করা হয়েছে যে আপনি ফোনে মেসেজ দেওয়ার মাধ্যমে আপনি সিলেক্টেড হয়েছেন কিনা আপনি জেনে নেবেন। আর যদি আপনার মেসেজ না যায় বা কোনো সমস্যা, অবশ্যই ওই নাম্বার, ফোন নাম্বার দিয়েছি একটু আগে 16135, অথবা লাস্টে এই নাম্বারে যোগাযোগ করবেন 01765411653, ঠিক আছে। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এভাবে কিন্তু আপনারা সিলেক্টেড হয়ে যাবেন। 90 জন এই সপ্তাহে সার্কুলার দিয়েছে, তা থেকে 90 জন সিলেক্টেড হয়েছে। প্রতি সপ্তাহে কিন্তু এভাবে সার্কুলার দেওয়া হয়। মাসে 4টি সপ্তাহ, 4 সপ্তাহ কিন্তু কর্মী নেওয়া হয়। আপনি আজকে যারা সিলেক্টেড হন নাই বা কোনো সমস্যা হয়েছে, আশা করি নেক্সট ডে আবেদন করলে সিলেক্টেড হয়ে যাবেন। কেননা যারা প্রথমে আবেদন করে তারা যদি বাদ পড়ে, পরে আবার যদি আবেদন করে, তাহলে প্রথম যারা আবেদন করছিল তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। বুঝতে পারছেন ব্যাপারটা? তো একবার না পারলে দেখিবেন শতবার সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, কেননা এখানে মাত্র 23,500 টাকা আপনি যেতে পারতেছেন, আর পূর্ণের জন্য 44,800 টাকার মতো, ঠিক আছে। তো এত কম খরচে যেতে পারছেন সরকারিভাবেই, এবং কোনো ঝামেলা মুক্ত, দালালদের খপ্পর থেকে রক্ষা পাবেন। তো আপনারা সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, আমরা আপনাদের পাশে আছি সবসময়। এখন আমরা এই একটু বিস্তারিত আলোচনার জন্য আমরা চলে যাব গুগলে, গিয়ে সার্চ করব। এই যেখানে বোয়েসেল আছে আমাদের, তো এখান থেকে আমরা সার্চ করব এই যে বোয়েসেল। তো এখানে কিন্তু অসংখ্য সার্কুলার দেওয়া হয়েছে, আজকে জর্ডান কর্মী নিয়োগ করা হবে। এখানে যারা সার্কুলার দিচ্ছেন এখানে জর্ডান, আর যারা ব্রুনাই এই যে কেবিল জয়েন্টার, ওয়েল্ডার, মেশন, আমি একটু আগে আলোচনা করছি, এই যে লেবার, এরা কিন্তু ব্রুনাইয়ের কর্মী ছিলেন, তারা কর্মী সার্কুলার দিয়েছে, তারা আবেদন করছেন, তারা সিলেক্টেড হয়েছেন। এই যে তারিখ দেওয়া আছে, তারপর এখানে বিস্তারিত দেওয়া আছে। অ্যান্ড বোয়েসেলের সাথে সরাসরি Contact Us, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে এই জিমেল দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে। আর আমাদের হেড অফিস হচ্ছে অফিস অ্যাড্রেস ইস্কাটন গার্ডেন, প্রবাসী কল্যাণ ভবন, 4th floor, Ramna, Dhaka 1000, Bangladesh. তো আমরা সব কিছু বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছি আপনাদেরকে, আশা করি কোনো সমস্যা হবে না। আর হলে তো আমাদের এই ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বিদেশ যেতে যাচ্ছেন বর্তমানে, সকল কাজ কমপ্লিট হয়ে গেছে কাগজপাতির, আপনার সরকারি নির্দেশ অনুযায়ী যাবেন। আপনাদের আশা করি যারা যেতে পারেন নাই তাদের কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হলে যে কোনো বিষয় আমরা Basic IT School আপনাদের সাথে আছে, তারপরে ফোন নাম্বার তো আপনাদের সাথে আছে, যে কোনো দিন রাত 24 ঘন্টা যখন ইচ্ছে আপনি ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই।